এখনো অনেক কাজ বাকি, ওদের একটু একসাথে। মা হারানো বাচ্চাটাকে তোমার কাছে রেখে গেল।
দুলাভাই আবার লন্ডন চলে গেছিল। বুবুর মতো বাচ্চাটাও তার কাছে মনে হয় বোঝাই ছিল।
বেশি ইমোশনাল হয়ে গেছে। এখন খুশির একটা কিছু দেখা যাক। তোমার জীবনে সব আছে, ড্রামা, ট্র্যাজেডি, কিন্তু এখনো একটা জিনিস নাই। আচ্ছা জাহাঙ্গীর, তোমার ইয়াং লাইফে জীবনের উপর কি খালি বৃষ্টি পড়ছে নাকি ঝড়ও আসছে?
ঝড় সেটা আসছে, ছোটখাটো ঝড় না, পুরা সাইক্লোন।
কি দিচ্ছেন এটা আপনি? আপনি কথা বলতে পারেন না, এটা কি দিচ্ছেন?
কেন, ক্যাসেটের উপর নাম লেখা নেই?
আপনাদের হাতের লেখা পড়া যায় নাকি? সব তো হিজিবিজি লেখা।
আসলে তো মামা, এটা তো একেবারে হিজিবিজি।
একদম ঠিক, সব হিজিবিজি। অথচ আমারে বলছিল এটার মধ্যে নাকি শাহরুখ খান আর কাজলের নতুন সিনেমাটা আছে।
ওই দিলওয়ালে দুলহানিয়া।
কিন্তু এই ক্যাসেটটা অন্য একটা সিনেমা, তাও আবার ইংরেজি, বেসিক ইনস্টিংক্ট না কি যেন নাম। একে তো কি বলে কিছু বুঝি না, তার উপর জায়গায় জায়গায় থাইমা যায়। এটা ক্যাসেট থেকে লোকাল ট্রেন। হ্যাঁ, থামছে তো থামছে, এমন একটা জায়গায়।